হবে।
এটা কি ভাই?
আর সুপার প্রিমিয়াম কোয়ালিটির সবচেয়ে ভালো যে কায়দা ফেব্রিক বলে মোমপালির বডি, ওইটার যে 6 পকেটের একটা মাল কালেকশন হয়েছে ঈদের পরে, এটা আমরা এই প্রথম আপনাদেরকে দেখাচ্ছি হারমোনিয়াম পকেট।
ওয়াও,
এটা আপনারা যারা একবার কালেকশন করবেন ইনশাল্লাহ দ্বিতীয়বার আপনারা অর্ডার করা লাগবে।
ও সেই,
অনেক ভালো কোয়ালিটির। এটা বেশি কালেকশন নাই, এটা 263 পিস কালেকশন ছিল, এর মধ্যে 60 পিস আজকে সেল হয়ে গেছে, আর মাত্র 200 পিস মাল আছে। যারা আগে কল করবেন তারা পেয়ে যাবেন।
ও অনেক সুন্দর,
পকেটগুলোর ইগুলো দেখেন, এই যে বন পকেটটা দেখেন অনেক সুন্দর এবং হারমোনিয়াম পকেট খুবই প্রিমিয়াম।
ও খুবই প্রিমিয়াম,
আর ইয়াং জেনারেশনে এটা কিন্তু মাথা নষ্ট করা স্টাইল, এটা কিন্তু পছন্দ করবে, অনেক সুন্দর ফ্যাশনেবল এবং হ্যান্ডপিলটাও ভালো, স্প্যান্ডেক্সটাও ভালো।
কাপড়টা পরতে মজা হবে,
হ্যাঁ, এটা কালারগুলো দেখেন, এই যে দুইটা কালার, এই যে ব্ল্যাক সহ তিনটা, এই যে আরেকটা কালার দেখেন অ্যাশ কালার চারটা, এই যে দেখেন বিস্কিট কালারটা পাঁচটা। কালারগুলো খুবই গর্জিয়াস।
খুবই সুন্দর।
পাঁচটা কালারের মাত্র 200 পিস মাল আছে, যারা আগে কল করবেন তারা পাবেন।
সালামু আলাইকুম, কি দেখাবেন আজকে ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আজকে আমাদের সুপার প্রিমিয়াম কোয়ালিটি কিছু ডেনিম প্যান্ট কালেকশন হয়ে গেছে, কিছু 6 পকেটের মোবাইল প্যান্ট কালেকশন হয়ে গেছে, আর কিছু জার্সি কালেকশন হয়ে গেছে, আর হচ্ছে কোপা আমেরিকার খেলা চলতেছে, কিছু জার্সি কালেকশন হয়ে গেছে। এ ধরনের কিছু ইনটেক জার্সি কালার বিভিন্ন কালারের কালেকশন হয়ে গেছে। আমরা এখন দেখাবো।
ও
আপনারা ইনশাল্লাহ যে যেখান থেকে দেখছেন ভিডিওটা কন্টিনিউ করেন, অল্প সময় ভিডিও হবে। আর ঈদ সবার কেমন কাটলো? ঈদের পরে ইনশাল্লাহ Billal Fashion House আবার ওপেন হয়ে গেল নতুন কিছু আইটেম নিয়ে। আপনারা আমাদের ভিডিওটা কন্টিনিউ করেন, অল্প সময় ধরে ভিডিও হবে ইনশাল্লাহ। আর কথা না বাড়ি আল্লাহ তাআলার নামে শুরু করলাম। তো সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির কটন স্প্যান্ডেক্সের যে একটা ডেনিম প্যান্ট আমরা কালেকশন করছি ঈদের পরে, এই মালটা হচ্ছে সুপার স্প্যান্ডেক্সের মধ্যে একবারে জেড ব্ল্যাক, একবারে সিকে লেভেলের। এর আগে আমরা একটা মাল বিক্রি করছিলাম, আপনারা অনেকে এই মালটা আবার চাইছেন, ওই ধরনের সেম কটন স্প্যান্ডেক্সের মধ্যে আমাদের সিকে মাল কালেকশন হয়ে গেছে। আপনারা এটা ইনশাল্লাহ আমাদের থেকে কালেকশন করতে পারেন। একবারে সুপার প্রিমিয়াম কোয়ালিটির, প্রাইসটাও একবার রিজনেবল, 400 টাকার মধ্যে এই প্যান্টটা আমরা দিয়ে দিব মাত্র 400 টাকা, যেটা এর আগে 550 টাকা 600 টাকা আমরা বিক্রি করছি।
মাত্র 400 টাকা।
এখন আমরা এটা রিজনেবল প্রাইসের মধ্যে মালটা পাইছি, আমাদের দেওয়া সম্ভব, এই জন্য আমরা চিন্তা করলাম কাস্টমারদেরকে একবার সিকে লেখা, একবার ঢালাই বাটন, অরিজিনাল বাটন এবং রিপিট সেম সেম বাটন রিপিট একই একই লেভেলের।
বাটনগুলোতে কি সিকে লেখা? ওরে,
এরপরে এই সিকে ইটা থাকবে, এই যে সিকে লেদার থাকবে, পিছনে এমব্রয়ডারি থাকবে, সিকে যে লেভেল একবারে হুবহু বাইরে যেভাবে করা ঠিক এভাবেই করা আছে। একবারে ওয়াইকিকের অরিজিনাল জিপার দেওয়া, আমরা কোনো কিছু এখানে কমতি করি না, একবারে care level, level size level সবই দেওয়া আছে। এটা যদি আপনারা আমাদের থেকে কালেকশন করেন বর্তমানে পাবেন হচ্ছে এশ কালার আর হচ্ছে black colour, jet black colour, এই দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 400 টাকার মধ্যে।
প্যান্টগুলো দেখে খুবই কোয়ালিটি মনে হচ্ছে,
হ্যাঁ, এটা খুবই কোয়ালিটি এবং স্প্যান্ডেক্স, কটন স্প্যান্ডেক্সের মধ্যে একবারে পইরাও কমফোর্টেবল হবে।
অনেক সুন্দর।
এটা একবার এক্সপোর্ট ওয়াশ করা, এটা পইরা ফিলিংসটা বা অন্যরকম পাবে, হ্যান্ড ফিলটা ভালো হবে।
মাত্র 400 টাকায় পাই যাবে নাকি ভাই?
মাত্র 400 টাকা দুই বান্ডেল অর্ডার করলে। এটার পাশাপাশি আমাদের ডপ বান্ডেলে হচ্ছে 8 পিসের বান্ডেল, 16 পিসের করে ব্লিস্টার করা, আপনারা চাইলে 8 পিসও নিতে পারবেন, হাফ রেশিও, এক রেশিও 16 পিসের বান্ডেল, আবার 8 পিস নিলেও আপনারা অর্ধেক করে নিতে পারবেন।
বান্ডেলে কত পিস ভাই?
আর হচ্ছে এই যে আমাদের ডফের যে একবার নতুন নিউ কালেকশন যে মালটা কালেকশন হয়েছে ঈদের পরে, এই মালটাও আপনারা নিতে পারেন। এটাও কিন্তু অনেক সুপার স্প্যান্ডেক্স করা, একবারে ওয়াইকিকের জিপার দেওয়া, একবারে দানাটা দেন, ইনার সাইডটা দেন, অনেক সুন্দর চেঙ্গা কাপড় দিয়ে এটা বানানো।
একবারে খুবই গর্জিয়াস। এই যে একটা ডপ লেদার দেওয়া এই মালটা, এই দেন পকেটের মধ্যে একটা কারু ডেকোরেশন করা অনেক সুন্দর, মানে ডফের যেটা হয় আর কি, ডফের মধ্যে কয়েকটা স্টাইল হয়, তার মধ্যে এটা হলো বেস্ট কোয়ালিটি।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা আসলে সব দিকটাই বিবেচনা করে দেখবেন এটা অনেক ভালো একটা কোয়ালিটি। এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন ব্লু ডিপ কালারটা, এই র ব্লুর যেটা, আর পেয়ে যাবেন একটা জেড ব্ল্যাক, জেড ব্ল্যাকের মধ্যে একটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক অ্যান্ড ব্লু। এই যে জেড ব্ল্যাকের কালারটা দেখেন, এই যে এই কালারটা পেয়ে যাবেন, ব্ল্যাক কালার নিতে পারবেন।
একবার ব্ল্যাক।
হ্যাঁ, একবারে জেড ব্ল্যাক আর ব্লু দুইটা কালার নিতে পারবেন। এই মালটা কালেকশন হয়ে গেছে।
এই দুটো হচ্ছে একই কাপড়ের না?
জি। এরপরে হাই কোয়ালিটির আমাদের কাছে অনেকগুলো ডেনিম প্যান্ট কালেকশন আছে, আপনারা চাইলে সরাসরি আসতে পারবেন। এই যে আমেরিকান ইগলের এই মালটা কালেকশন হয়ে গেছে, অনেক সুন্দর, এই মালটা খুব ভাইরাল। তারপরে এই যে ডফের যে লেদার দেওয়া যে ব্ল্যাকটা
ও অনেক সুন্দর, গেট আপ তো সেই।
অনেক সুন্দর। এই দুইটা মাল আপনারা ব্লু এক বান্ডিল এবং ব্ল্যাক এক বান্ডিল, দুইটা বান্ডিল অর্ডার করলে আমরা কিন্তু ইনশাল্লাহ আপনার যে কোনো ডিস্ট্রিক্ট থেকে যে কোনো জায়গা থেকে আপনারা বলবেন, ইনশাল্লাহ আমরা কুরিয়ার কন্ডিশন করে থাকি। সারা বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে আমাদের প্রোডাক্ট যাচ্ছে কুরিয়ার কন্ডিশনে। আপনারা বেশি টাকা পে করা লাগবে না, মাত্র 1020 টাকা পে করলে। একবারে পাতলার মধ্যে যারা 2 কোয়ার্টার 3 কোয়ার্টার খুঁজতেছেন তাদের জন্য একটা 3 কোয়ার্টার আমাদের হাউসে কালেকশন আছে।
2 কোয়ার্টার।
2 কোয়ার্টার এটাও আপনারা নিতে পারবেন 6 পকেটের মধ্যে ক্যামেল অ্যাক্টিভ বায়ারের। আবার টেরি কাপড়ের মধ্যে যারা চাইতেছেন কম প্রাইসের মধ্যে, তারা 140 টাকার মধ্যে এটা কালেকশন করতে পারবেন। সলিডের মধ্যে কালেকশন হয়ে গেছে আমাদের এখানে, এটা নিতে পারবেন 7-8টা কালার। আর টুইলের মধ্যে 4 পকেট 6 পকেটেরও কিন্তু 2 কোয়ার্টার আমাদের এখানে কালেকশন পেয়ে যাবেন।
ও অনেক সুন্দর সুন্দর।
একই কথা আমরা ঈদের পরে হাউস আবার কন্টিনিউ আগের মধ্যে চালু রাখছি। আপনারা আমাদের হাউসে ভিজিট করলে পেয়ে যাবেন 200-রও বেশি আইটেম। এই যে এই সময়ের জন্য সবচেয়ে ভাইরাল যে ট্রাউজারটা মাইক্রো কাপড়ের মধ্যে, এটা খুবই ভাইরাল, এটা চলতেছে দুমদারাকা, প্রতিটা কাস্টমারের প্রতিটা মেমোতে এটা অর্ডার হইতেছে।
ওয়াও,
এটা যদি আপনারা এখন দোকানে রাখেন 500 করে বিক্রি করতে পারবেন। এটা অনলাইনে 700 থেকে 800 টাকা সেল হচ্ছে, আমরা দিয়ে দিব মাত্র 220 টাকা। প্রত্যেকটা তিনটা লেভেল এখানে নাইকি, পুমা, অ্যাডিডাস, প্রত্যেকটা বডি কালার একটা, কিন্তু পাশে যে পাইপিং, এই পাইপিং কালার তিনটা। এটার মধ্যে পেয়ে যাবেন অ্যাশ কালার, সাদা এবং হোয়াইট, গোল্ডেন, তিনটে কালার পেয়ে যাবেন। এটা যদি 3 বান্ডেল অর্ডার করেন 30 পিস, আমরা দিয়ে দিব যে কোনো ডিস্ট্রিক্ট থেকে। এছাড়াও আপনারা যদি কোপা আমেরিকার খেলা চলতেছে, আপনারা যদি বিভিন্ন কালারের জার্সি নেন, আমাদের কাছে আগে 100 কালার জার্সি ছিল, এখন কিছু কালার কমছে, আবার আমাদের কাল পরশু দিকে কিছু জার্সি ঢুকবে ইনশাল্লাহ। আপনারা চাইলে দেখেন প্রত্যেকটা এরকম ইনটেক করা থাকবো, বোট পলি করা থাকবো। মাত্র 100 পিস অর্ডার করলে আমরা 100 টাকার ভিতরে দিয়ে দিব। এই যে টিস্যু পলি করা থাকবে ইনটেক। এখন এই ফুটবল খেলা চলছে মোফাস্সল শহরে, বিভিন্ন ডিস্ট্রিক্টে ফুটবল খেলা চলতেছে, আপনারা এগুলো কালেকশন করতে পারেন।
1 1 পলি করা সবগুলো।
এই যে এই ধরনের কালার থাকবে, আরও কালার থাকবে ইনশাল্লাহ। আপনারা চাইলে 100 পিস অর্ডার করলে 100 টাকার ভিতরে আমরা দিয়ে দিব। এছাড়াও আমাদের Billal Fashion House এ আপনারা যখন আসবেন সরাসরি এদের ম্যানসের টি শার্ট নিতে পারবেন প্রায় 50টা কালারের 100 পিস নিলে।
ওয়াও,
এই যে কালারগুলো দেখেন একবার 180 GSM এর, যদি 100 পিস অর্ডার করেন আমরা 120 টাকায় পেয়ে যাবেন।
এগুলো প্রত্যেকটা 180 দিয়েছেন না?
100 পিস অর্ডার করলে 120 টাকায় দিয়ে দেবো। 150 টাকা, 140-50 টাকা এর আগে আমরা বিক্রি করছি, এখন আমরা দিয়ে দেবো মাত্র 120 টাকায় যদি 100 পিস অর্ডার করেন। এছাড়াও এই যে তীব্র গরমে, যদিও আপনার বর্ষাকাল চলতেছে কিন্তু গরম কিন্তু প্রচুর, তাপমাত্রা প্রচুর, এই জন্য আমাদের এই হাওয়াই শার্টটা কালেকশন করা, এই শার্টগুলো খুবই সফট এবং এখন চলতেছে ধুমধা রাখা।
এই শার্টগুলো অনেক সফট।
এটাও আপনারা অর্ডার করতে পারেন, মিনিমাম 8 পিসের করে প্রতি কালারে অর্ডার করলে আমরা ইনশাল্লাহ দিয়ে দিব দেশের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে। আর যদি আপনারা কোনো বিয়ে শাদী এবং পার্টি জন্য, মিটিং মিছিলের জন্য যে আপনার পাঞ্জাবি প্রয়োজন হয়, এক কালারে 50 পিস বা 30 পিস 20 পিস এরকম করে নিলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা সারা বছর পাঞ্জাবি পায়জামা বিক্রি করার একটা প্ল্যান প্রোগ্রাম করতেছি, ইনশাল্লাহ বাস্তবায়ন করতেছি, আপনারা সহযোগিতা করবেন।
এগুলো সব স্যাম্পল না?
এগুলো সব স্যাম্পল রুম, মাল স্টক ভিতরে রুমে। যদি আপনারা কোনো পার্টি প্রোগ্রামের জন্য 50 পিস 100 পিস অর্ডার করেন, আমাদের কাছে এক কালার চাইলে এক কালার আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এছাড়া আমাদের ডেনিম প্যান্টের হিউজ কালেকশন রয়েছে, রকিজের ঈদের আগের যে কালেকশনটা এগুলো কিছু আছে। আর এই যে আমেরিকান ইগলের আরও একটা স্টাইল আছে র ব্লু। এক কথা আপনারা আমাদের এখানে ভিজিট করলে 200 আইটেমের উপরে প্রোডাক্ট কালেকশন পেয়ে যাবেন। এই যে কিংফিশারের স্কেচের মধ্যে এটা 2024-এর নিউ স্কেচ, এটা অনেক ভাইরাল স্কেচ, এটা খুব চলে।
এটা স্কেচের।
এই যে কিংফিশার দামি দামি প্যান্ট, আসলে আপনারা যত হাই কোয়ালিটির শোরুম হন না কেন Billal Fashion House একবার ভিজিট করবেন। এখানে কিছু দামি দামি ফ্যান কালেকশন হয়ে গেছে ভালো কোয়ালিটির মধ্যে, ইনশাল্লাহ আপনারা সরাসরি ভিজিট করলে এগুলো দেখে দেখে নিতে পারবেন নিজেরাই। ইনশাল্লাহ আপনাদেরকে আমি আমার হাউসে ভিজিট করার জন্য অনুরোধ করছি, একবার ভিজিট করবেন ইনশাল্লাহ। ভিজিট করলে কিছু না কিছু মাল আপনাদের চয়েস হয়ে যাবে ইনশাল্লাহ। Billal Fashion House, এখানে আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা খিলক্ষেত নিকুঞ্জ 2, রোড নম্বর 3, হাউস নম্বর 19, তিনতলা, এয়ারপোর্টের পাশে যে খিলক্ষেত, ওই খিলক্ষেত। দেখেন আমাদের আসলে এই যে দেন 500 টাকার মধ্যে একটা ফ্যান কালেকশন কত সুন্দর। আসলে আমরা যে প্রাইসে যেই মাল দিচ্ছি এটা বাংলাদেশে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। আমরা দীর্ঘদিন ব্যবসা করতেছি, আমাদের এক্সপিরিয়েন্স থেকে আমরা অনেক লো প্রাইসে আপনাদের জন্য ভালো ভালো কালেকশন করতে পারি ইনশাল্লাহ। এদিকে একটা একটা দেখাই দিই।
এগুলো কি ভাই?
আমরা যে এত সময় যে ডেনিম প্যান্টগুলো দেখাইছি, এই প্যান্টগুলো আমাদের এই রুমে স্টক, এই যে দেখেন বিলিস্টার আকারে এভাবে স্টক করা আছে। এগুলো ইন হাউস হয়েছে একবার রিসেন্টলি। আপনারা সরাসরি ভিজিট করলে ইনশাল্লাহ আমরা এগুলো বিলিস্টার সহ ইনটেক দিতে পারবো, বা আপনারা স্ক্রিনে ছবি স্ক্রিনশট মারা যদি আপনারা ছবি আমাদেরকে দিতে পারেন তাহলে আমরা ইনশাল্লাহ ওইটা মিলাই আমরা ইনশাল্লাহ কুরিয়ার কন্ডিশনে দিয়ে দিব 1020 টাকা পেমেন্ট করলে। মনে রাখবেন আমাদের ঠিকানা ঢাকা খিলক্ষেত নিকুঞ্জ 2, রোড নম্বর 3, হাউস নম্বর 19, তিনতলা। এটা হচ্ছে আমাদের জার্সি ট্রাউজার জার্সির যে স্টক রুম, ওই রুমটা এখানে আসলে হিউজ প্রোডাক্ট ইন হাউস করা আছে স্টকে।
এগুলো কি ভাই?
আপনারা চাইলে 100 পিস দেশের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করলে আমরা ইনশাল্লাহ কালার ম্যাচিং করে দিয়ে দিব মাত্র 100 টাকায়। দেশে বিভিন্ন ডিস্ট্রিক্টে মফস্বল শহরে এখন কিন্তু ফুটবল চলতেছে আর কোপা আমেরিকা ফুটবল চলতেছে, এই জন্য এই জার্সিগুলো এখন কাস্টমার কিন্তু হিউজ চায়। আমাদের কাছে খুচরার অনেক অর্ডার আসে, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না তেমন একটা। আপনারা দোকানে 50 পিস 100 পিস কালেকশন করলে এখন রমরমা ব্যবসা করতে পারবেন, আমরা 100 টাকায় দিয়ে দিব ইনশাল্লাহ।
এগুলো কি ভাই?
আমরা যে এত সময় যে জার্সি দেখাইছি মাইক্রো কাপড়ের, ওগুলো আমাদের এই যে 10 পিস বিলিস্টার আকারে এদিকে স্টক করা আছে। এছাড়াও আমাদের এই যে বক্সার কালেকশন আছে, হ্যাঁ 10 পিস বিলিস্টার মিনিমাম 3 কালার নিলে 3 বিলিস্টার আমরা 30 পিস দিয়ে দিব।
মানে 10 পিস 20 টাকা নিতে হবে।
এই যে আমাদের টি শার্টগুলো যে দেখাইছি প্রত্যেকটা এই যে বিলিস্টার করা, ওয়ান ওয়ান পলি করা ইনটেক। আমাদের কিন্তু সব সুপার ইনটেক মাল, আমরা কিন্তু লুজ কোনো মাল কালেকশন করি না। এই যে আমাদের বক্সার কালেকশন আছে, সিকে বক্সার, এগুলো আপনারা আমাদের কালেকশন করতে পারেন। এই যে আমাদের হিউজ পাঞ্জাবি স্টক আছে এই রুমে। তাছাড়াও আমাদের এইদিকে কিছু বিলিস্টার করা মাল আছে, ম্যানসের ডেনিম প্যান্ট দামি, আপনারা চাইলে এগুলো কালেকশন করতে পারেন ইনশাল্লাহ। সরাসরি Billal Fashion House এ ভিজিট করলে আইটেম 200-রও বেশি আইটেম ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের স্টকের রুম, এখানে আমাদের প্রত্যেকটা মাল কার্টন করা আছে স্টকে এই রুমে। এটা হচ্ছে আমাদের স্টকের বড় রুমটা, এখানে সব মালে ইনটেক কার্টন করা পাওয়া যাবে। আর এদিকে আমাদের কিছু মিক্স লট ডেনিম প্যান্ট আছে, এখানে ডেনিম টুইল মিলানো আছে। এগুলো যদি আপনারা কালেকশন করেন মাত্র 250 টাকার মধ্যে এক্সপোর্টের ভালো ভালো মাল পেয়ে যাবেন। এটা হচ্ছে 30 থেকে 40 পর্যন্ত পাবেন। সাইজ ভ্যারাইটিস আছে, কালার ভ্যারাইটিস আছে। এখান থেকে আপনারা যারা বিশেষ করে আমরা একটু কম দামে অফারে যারা মাল বিক্রি করতেছেন বিভিন্ন ফুডে বা দোকানের সামনে, দোকানও চাইলে বিক্রি করতে পারবেন আপনারা। এখান থেকে 100 পিস কালেকশন করলে আমরা 250 টাকা দিয়ে দিব। এখানে কালার আছে প্রায় 10-15টা, স্টাইল আছে অনেকগুলো, আপনারা সরাসরি ভিজিট করে নিতে পারবেন বা আমাদেরকে বললে আমরা দেখে দিয়ে দিব ইনশাল্লাহ। তো দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে ইনশাল্লাহ, নতুন আইটেম ঢুকলে। সে পর্যন্ত ভালো থাকবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিওটা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, যাতে আমাদের প্রত্যেকটা আইটেম আপনারা দেখতে পারেন। সেজন্য ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন আইটেম নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।